আগামী 1 ডিসেম্বর 2024 ইংরেজি রবিবার রাতাবাড়ি জামিউল উলুম নিজামিয়া টাইটেল মাদ্রাসায় আয়োজিত উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটি গঠনের সাধারণ সভা নিয়ে ব্যাপক সাড়া পাওয়ার আভাস পাওয়া যাচ্ছে। ইতিমধ্যে উপত্যকার বিভিন্ন এলাকা থেকে স্থানীয় উলামায়ে কেরাম সহ বিশিষ্ট ব্যক্তিরা রীতিমতো ভিডিও বার্তা দিয়ে এই সাধারণ সভায় সকলকে উপস্থিত হওয়ার আহ্বান জানিয়েছেন। সকল সংগঠন প্রিয় সুন্নি জনতার উপস্থিতিতে সর্বসম্মতিক্রমে একটি জনমুখী কমিটি গঠনে সবার সহযোগিতা কামনা করেছেন তারা। উল্লেখ্য, উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতের সভাপতি তথা রাতাবাড়ির জামিউল উলুম নিজামিয়া টাইটেল মাদ্রাসার প্রিন্সিপাল হজরত আল্লামা আব্দুল জলিল নিজামী এক বিবৃতি জারি করে 1 ডিসেম্বর রবিবার রাতাবাড়ী মাদ্রাসায় আহলে সুন্নতের কেন্দ্রীয় কমিটি গঠনের জন্য সাধারণ সভার ডাক দিয়েছেন। এদিন সকাল 9টা থেকে সাধারণ সভার কার্যসূচি শুরু হবে বলে জানা গেছে। সবাইকে এই সভায় উপস্থিত হয়ে একটি সুন্দর সুষ্ঠু কমিটি গঠন করতে উদাত্ত আহ্বান জানিয়েছেন আল্লামা আব্দুল জলিল নিজামী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আগামী 1ই ডিসেম্বর রোজ রবিবার সকাল 9 ঘটিকা হইতে জামিউল উলুম নিজামিয়া টাইটেল মাদ্রাসা প্রাঙ্গণে আহলে সুন্নত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটির ডাকে এক সাধারণ সভার আয়োজন করা হইয়াছে। উক্ত সভায় দেশ ও বিদেশের প্রত্যেকের উপস্থিতি একান্ত কাম্য এবং আহলে সুন্নত ওয়াল জামাতের পক্ষ হইতে সবাইকে বিনম্রভাবে অনুরোধ করা যাইতেছে যে আপনারাও সবাই উক্ত মহফিলে উপস্থিত হইয়া সভাটি সুন্দরভাবে সুন্দরভাবে গড়ে তোলার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু।
যারা আপনাদেরকে জানানো যাইতেছে যে আগামী 1 ডিসেম্বর 2024 ইংরাজি রোজ রবিবার সকাল 9 ঘটিকার সময় রাতাবাড়ি জামিউল উলুম নিজামিয়া টাইটেল মাদ্রাসার প্রাঙ্গণে উত্তর পূর্ব আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটি পুনর্গঠনের জন্য এক সভা আহ্বান করা হয়েছে। উক্ত সভায় আমাদের রোশনাবাদ হামসার পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে সুন্নি জনসাধারণকে উপস্থিত হওয়ার জন্য।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের কেন্দ্রীয় কমিটির সভাপতি উস্তাদুল উলামা শেখুল হাদিস হযরত আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেবের ডাকে উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সভা রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসায় আগামী ডিসেম্বরের 3 তারিখ ও 1 তারিখ রোজ রবিবার সকাল 9 ঘটিকায় আরম্ভ হইব। এই সভায় উপস্থিত হওয়ার জন্য আমরা সানমারি জামে মসজিদের ইমাম এবং মহল্লাবাসীর প্রত্যেকের তরফ থেকে আপনারা প্রত্যেকে অনুরোধ করি আর আপনারা আগামী 1 ডিসেম্বর রোজ রবিবার এই মুবারক সভায় উপস্থিত হওয়ার জন্য। চানমারি জামে মসজিদের ইমাম মোহাম্মদ সালিমুল হক এবং হামসায়াবাসী প্রত্যেকের পক্ষ থেকে আপনার কাছে আমরা আরজ রহিল, আগামী 1 ডিসেম্বর উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ সভায় আপনারা রাতাবাড়ি নিজামিয়া টাইটেল মাদ্রাসায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি। আমরা এই সভাতে উপস্থিত থাকব, আপনারাও প্রত্যেক সভাতে সামিল হওয়ার জন্য।
যেখান থাকি দেখতা, আজকে আমরা করিমগঞ্জ জেলার রাতাবাড়ি পূর্ব দলগাম জামে মসজিদর জুমার নমাজ আদায় করি এই মুহূর্তে আমরা বাহির হইছি। তা আপনারারে এক দাওয়াত দেওয়ার লাগি হামসায়ার পক্ষ থাকি আমরা সারা ইখানো উবাইছি। আগামী 1 ডিসেম্বর রোজ রবিবার সকাল 10 ঘটিকার সময় আপনারার সুপরিচিত রাতাবাড়ি জামিউল উলুম নিজামিয়া টাইটেল মাদ্রাসাত উত্তর পূর্ব আহলে সুন্নত ওয়াল জামাতের কেন্দ্রীয় সাধারণ সভার আহ্বান করা হইয়াছে। এই মহফিলো আপনারা যেইন যেখান থাকি দেখরা, আপনারা একে অন্যরে কইয়া মহফিলো আওয়ার লাগি আমরা দাওয়াত দিয়ার। আর বিশেষ করি আমার এই মহল্লার দুই মহল্লা আছে, সারার পক্ষ থাকিও আমরা আপনারারে দাওয়াত দিয়ার। আমরার এই নিউজটা আপনারা একে অন্যরে পৌঁছাইবা, শেয়ার করবা, আর সারারে কইয়া দিবা। এই নেক সাধারণ সভাত, নেক মহফিলো বিভিন্ন ত্রিপুরা থাকিয়া, শিলচর থাকিয়া, হাইলাকান্দি থাকিয়া, আমরা করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, আরো হুজাই, বিভিন্ন ডিস্ট্রিক্ট থাকি সব আইয়া আজিবা যে কেন্দ্রীয় আহলে সুন্নত ওয়াল জামাতর সাধারণ সভা। গতিকে আপনারা সারারে দাওয়াত দিয়ার, আপনারা সারা আমরার এই মহফিলো আইয়া হাজির হইবা। আসসালামু আলাইকুম।
সম্মানিত এলাকাবাসী ও আমার পেজের ফলোয়ার্স ভাই বন্ধুগণ, আপনারার দৃষ্টি আকর্ষণ করিয়া উত্তর পূর্বাঞ্চল আহলে সুন্নত ওয়াল জামাতর পক্ষ থেকে একটা কমিটি গঠন করার উদ্দেশ্যে আমাদের প্রাক্তন সভাপতি হযরত আল্লামা আব্দুল জলিল নিজামী সাহেবের তত্ত্বাবধানে রাতাবাড়ি মাদ্রাসা প্রাঙ্গণে একটা সাধারণ সভার ডাক দিছইন। সেই ডাকের সাড়া দিতে আমাদের নর্থ ইস্ট বিভিন্ন জেলা, স্টেট সব থেকে আমাদের সুন্নি আকিদা এবং সুন্নিয়তের যারা খেদমত করে যাচ্ছি, সবাই এই ডাকের সাড়া দিতে আমরা 1 তারিখ, ডিসেম্বরের 1 তারিখ রোজ রবিবার 9 ঘটিকার আগে এই মাদ্রাসায় উপস্থিত হয়ে এই সাধারণ মিটিংকে আমরা সুন্দররূপে একটি কমিটি গঠন করার আহ্বান করা হচ্ছে। তার কারণ হলো, যে কোনো ধর্মের এবং সংগঠনের কাজ করতে হলে একটি সংগঠনের একটি কমিটির প্রয়োজন। আমাদের বুজুর্গানে দ্বীন, আকাবিরিন অকলে যে সংবিধান এবং যে রূপরেখা দিয়া আমরারে গেছইন, এই রূপরেখা অনুযায়ী, সংবিধান অনুযায়ী আমরা একটা কমিটি গঠন করা হইব। তাই আপনারা সব এই ইমানি দায়িত্বে আপনারা নিজর নিজর দায়িত্বে এলাকার থেকে আপনারা এই মাহফিলের মধ্যে উপস্থিত হওয়ার আহ্বান করিয়ার।
সাহেবে যে দাওয়াত করছইন, ইনশাআল্লাহ আমরা দাওয়াত মানছি এবং আমরা চলতাম ও পথে, সুপথে গেলে আমরা ভালো হইব। আর মসজিদ কমিটির মুরব্বিয়ান ও নওজোয়ান সবেও মিলিয়া এই সংগঠনও গেলে আমরা সুপথ পাওয়া যাইব। আমরা সংস্থা লইয়া কিলা আগে দিয়া আগুয়াই যাইত, এইটা নিয়া আলোচনা করবা এবং আমরা দেখিয়া, শুনিয়া, আমরা বুঝিয়া আমরা চলমু। আমরা শুধুমাত্র আমার বক্তব্য শেষ।